শিশুকন্যার ধর্ষণ দেখে ফেলায় স্ত্রীকে খুন, যাবজ্জীবন সাজা স্বামী পক্সো আইনে অন্য মামলায় বিচারাধীন ফাঁসি চাইছে নির্যাতিতা। রক্ষকই ভক্ষক, খুনের মামলায় যাবজ্জীবন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার বাগজোলা এলাকার ঘটনা। বসিরহাট মহকুমার আদালতের সরকারি পিপি গোলাম মোস্তাফা বলেন, 2018 সালে বছর 11 নাবালিকাকে ধর্ষণ করে ভয়ভীতি দেখিয়ে লাগাতার 3 মাস ধরে ধর্ষণ। সেই কথা জানালে তাকে ভয় ও প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। এই ঘটনা পুরো নিজের আত্মীয় তথা মাসি বছর 45-এর তাজমিরা বিবিকে জানালে এই ঘটনা দেখে ফেলেছিল তাজমিরা। এই নিয়ে গন্ডগোল ঝামেলা বাঁধে স্বামী জামশেদ মোল্লা 8/4/2018 রাত্রিবেলা স্ত্রী তাজমিরাকে বালিশ চাপা দিয়ে খুন করে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেয় স্বামী। 9/4/2018 তারিখ সালে ওই নাবালিকা মেশন জামশেদ মোল্লার বয়স এখন 54, অর্থাৎ মেশোর বিরুদ্ধে নির্যাতিতা নাবালিকা পক্সো আইনে বাদুড়িয়া থানায় লাগাতার ধর্ষণ দেখে ফেলায় মাসি তাজমিরা বিবিকে খুন করেন। সেই মামলা বসিরহাট মহকুমা আদালতে ফাস্ট ট্র্যাক 3-তে এতদিন ধরে বিচার চলছে। শনিবার রায় ঘোষণা হয় যাবজ্জীবন সাজা নির্যাতিতা তরুণী। এই রায়ে তিনি খুশি বলেন, ধর্ষণের জন্য ফাঁসি চাই। খুনের জন্য জামশেদ মোল্লাকে যাবজ্জীবন অর্থাৎ 12 বছর জেল ঘোষণা করলেন বসিরহাট মহকুমা আদালতের সঞ্জয় নস্কর। ইতিমধ্যেই অভিযুক্ত 5 বছর জেল খাটছেন। ধর্ষণের মামলায় নির্যাতিতা ফাঁসি চাইছেন ওই অভিযুক্তের।
না, আসলে 8 বছর জেলে আছে, তার 10 বছর দেখে দিত।
আমার 7 বছর বয়স তখন, 4 বছর যখন বয়স তখন
4 বছর।
মাথা উঁচু করে কথা বলো, অসুবিধা নেই।
মামাদের কাছে থাকতাম। যখন 8 বছর বয়স হয়েছে তখন ওই খালামারা গিয়ে নিয়ে এসেছিলো। নিয়ে এসে তখন 8 বছর বয়স, তখন আমার সাথে খালামা ভালোই চলতো। আর খালু দিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করতো, অত্যাচার করতো, অত্যাচার করতো।
কি খারাপ ব্যবহার?
আগে খালু খালামার সাথে বলে দিয়েছে, আর খালা বললে বলতো যে
অত্যাচার মানে কি অত্যাচার করে?
ধর্ষণ করত।
ধর্ষণ করতো।
আচ্ছা, কতদিন ধরে হয়েছে এটা?
3 মাস।
আচ্ছা, আর তারপরে?
তারপরে গিয়ে সবসময় বলতাম যে আমি খালামাকে বলে দেবো, আমার ভয় দেখাতো যে মেরে দেবো, গলায় ছুরি ধরবো, গলা টিপে ধরবো, এরকম ভয় দেখাতো। তখন ছোটো ছিলাম, অতটা এ ছিল না, আমি বলতাম না। এবার একদিনকে অত্যন্ত এ হয়েছে, এর আগে আমি খালামাকে সাথে বলে দিয়েছি, আর খালামা আমাকে এই খালামার সাথে ঝামেলা করেছে, ঝগড়া বেঁধিয়ে খালুকে মেরে দিয়েছে। মেরে দিয়ে তখন আমার বলছে তোকেও এবার মেরে দেবো। তারপর
আর খালামাকে কিভাবে মেরেছিল?
গলা টিপে মেরেছিল,
ফাঁস, গলায় ফাঁস।
ফাঁস লাগিয়ে মেরেছিল, ওই ফাঁস দিয়ে মেরেছিল।
আচ্ছা, এখন তোমার সঙ্গে।
আজকে এই খুনের মামলায় বসিরহাটের FT 3 মাননীয় লার্নেড জাজ শ্রী সঞ্জয় নস্কর মহাশয়, তিনি আজকে গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে সাজা ঘোষণা করলেন। যাবজ্জীবন জেল দিয়েছেন এবং 10,000 টাকা জরিমানা করেছেন। অনাদায়ে আরও 1 বছর জেল খাটতে হবে ওনাকে।
হ্যাঁ, এই আসামির আর একটা পক্সো কেস আছে, যেটা বাদুড়িয়া PS case number 151 dated 10/4/2018। সেই কেসটা পক্সো কোর্টে, লার্নেড এডিজে কোর্টে পেন্ডিং আছে এবং এখনও তিনজন সাক্ষী বাকি আছে। তিনজন সাক্ষী বাকি হওয়ার পরে ওটা আবার জাজমেন্টের জায়গায় চলে যাবে।
ওই পক্সো আইন
এই কেসের রিলেটেড, কারণ ঘটনা হচ্ছে যে একটা 4 বছরের মেয়ে, সে হচ্ছে যখন 4 বছর বয়স, তার বাবা মা দিল্লি বোম্বে কাজ করতে গিয়েছিল, সেখান থেকে আর ফেরেনি, নিখোঁজ হয়ে যায়। তারপরে তার মামার কাছে থাকতো, এই কেসের যিনি বাদী ওয়াসেল আলী শাহাজি, তার কাছে থাকতো। ওখানে 7 বছর পর্যন্ত মেয়েটির বয়স যখন, তখন ওখানে মামার কাছে ছিল। তারপরে এই কেসের যে আসামি, উনি হচ্ছেন মেসো, যাকে আমরা খালু বলি, খালা খালু মাসি মেসো ওরা আর কি নিয়ে আসে। নিয়ে আসার পরে যখন 11 বছর বয়স হয় মেয়েটার, তখন এই আসামির কুনজর পড়ে ওই ভিকটিমের উপরে। তারপর ওই ভিকটিমকে অসহায়তার সুযোগ নিয়ে ভয়ভীতি দেখিয়ে ভীতি প্রদর্শন করে 3 মাস ধরে তাকে ধর্ষণ করে। লাস্ট হচ্ছে 7/4/2018 তারিখে রাত্রেবেলা এই আসামি যখন ওই ভিকটিমের ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে, সেই সময় যিনি মার্ডার হয়েছেন ওনার মাসি আর কি, তাজমিরা বিবি, উনি দেখে ফেলেন। দেখে ফেলার পরে ভিকটিমকে যখন জিজ্ঞাসাবাদ করেন, তখন সে সব ঘটনা খুলে বলে এবং কেন এতদিন বলেনি, সে ভয়ভীতি প্রদর্শনের কথা বলে, মার্ডার করে দেবে অমুক তমুক এটা সেটা বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন করেন। এবং সেই তার পরের দিন 7/4/2018 তারিখে রাত্রের এই ধর্ষণের ঘটনার পরে 8 তারিখে দিনের বেলা এই আজকে যিনি আসামি, যার সাজা ঘোষণা হলো, ইনি এবং এনার স্ত্রী দুজনের মধ্যে হট অল্টারকেশন হয়, ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয় এবং ওই দিন রাত্রেবেলা আনুমানিক রাত 11টা 45-এ উনি ওনাকে মার্ডার করে দেন। হ্যাঁ, তারে আজকে রায় ঘোষণা হলো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম।